নমস্কার বন্ধুরা, আমি Tomader vai Suvo। আমি আজ সোনাখালি হাটে ভিডিও নিয়ে চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনে। এই ভিডিওটা আমার আজকে তোলা না, আজ থেকে চার পাঁচ বছর আগে তোলা ভিডিও। আজকে দেখতে দেখতে ভালো লাগছে তাই পোস্ট করলাম। এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। আমি যখন প্রথম যাই তখন তো দেখে অবাক হয়ে গেছিলাম, এখানে কোনো ইলেকট্রিক নেই, কিছু নেই। মাঠের মধ্যিখানে বাউল শিল্পী, নানান রকমের মেয়েদের সাজার জিনিস, শাড়ি, তাঁতের দামি শাড়ি। আমি তখন এরকম দেখতেছিলাম। এটা আমার বন্ধু বোন অভিক আর আকাশ, আমরা তিনজন মিলে গিয়েছিলাম। এটা আকাশ ক্যামেরাম্যান।
সামনেও তো আছে।
এই যে কদবেল কাকু, তখন অল্প বয়স ছিল, ওখানে ছিল। অজস্র মানুষের সমাগম হয় এখানে। যাদের শান্তির দরকার তারা ওখানে দেখা, মন মন খুশি হয়ে যাওয়ার মতো জায়গা পুরো। অনেকের আনন্দ বিনিময় করতে চলে এসছে এনারা। মানুষের মনে দুঃখ, যন্ত্রণা, কষ্ট এই নেচেই মিটে যায়। এটা হচ্ছে শান্তিনিকেতন থেকে ওই পাঁচ কিলোমিটার বা তিন কিলোমিটার হবে, সোনাঝুরি বন যেটাকে বলে। আমি অজস্রবার গিয়েছি।
আর এখানে তো এখানে কি ওরা আলাগসে ভোকাল চালায়। এখান থেকে লাস্টেও ভিডিও দেখাবো। এগুলো হাতের তৈরি জিনিস, নানান রকমের তীর ধনুক। এখানে আদিবাসী কিন্তু প্রচুর, ওই আদিবাসীরাই এই তীর ধনুক ব্যবহার করে। এটা এমনি খেলানোর জন্য। আমি এই মেলা থেকে একটা বাঁশি নিয়েছিলাম, দেখাবো। এগুলো মাটির তৈরি, কত সুন্দর ডিজাইন। আর সারিবদ্ধভাবে এরা রেগুলার আসে কিছু টাকার জন্য, নাচা গান করার জন্য আসে। বেশিক্ষণ হয় না, দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত এই অনুষ্ঠানটা হয়। চারটে তো ছটা পাঁচটার মধ্যে সব খালি হয়ে যায়। শীতকালে তো সাড়ে পাঁচটা সাড়ে চারটের মধ্যেই হাওয়া, আর কাউকে পাবে না, পুরো ফাঁকা। এই যে আমি, আমরা গিয়েছিলাম কিন্তু কিছু কিনিনি ওখান থেকে, আমরা দেখতে গিয়েছিলাম শুধু মেলাটা। ইনি হচ্ছে মাস্টার কস। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ভালো বড় রেস্টুরেন্ট, বিরিয়ানি রোল হ্যান ত্যান সব পাওয়া যায় এখানে। এখানে শ্যাম রাধা মাটির পুতুল। এখানে একটা বাচ্চা ছিল, সে বলছিল,
খুচরা কথা। আমার একটা নাও দাদা।
শুনলেন তো, আমাদের একটা পুতুল কেনেন দাদা। এখানে একটা ভাই আছে যে এটা বাজাচ্ছে, ও আমাদের সঙ্গে পরে কথা বলেছিল, খুব ভালো ছেলে। ও পড়াশুনো ক্লাস ইলেভেনে পড়ে।
ভিডিওটা আমার অনেক দিন আগে শ্যুট করা, যেহেতু আমি আজকে দেখতে দেখতে ফোনে আমার এক বন্ধু হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, তো সেই জন্য আমি দেখতে দেখতে আমি বললাম ভিডিওটা সবাইকে শেয়ার করে দিই বলে আজকে এই পোস্ট করলাম। তখন বন্ধুরা শুধু আমার চেহারাটা দেখবেন, আমি কত সরু ছিলাম। এই যে আমি বসে আছি। আর বলছিলাম না এখানে আলাদা ভোকালে, এই দেখো। নমস্কার বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।